এই সপ্তাহের পৌরাণিক গল্পের নাম পিপ্পলাদ। আপনারা কি কেউ জানেন পিপ্পলাদ কে ছিল, কি তার পরিচয়? আজকের গল্প পিপ্পলাদ পাঠ করে শোনাবো আমি, উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা। চলুন শুরু করি। দধীচি মুনির নাম হয়তো তোমরা অনেকেই শুনিয়াছ। তাহার মতো তপস্যা অতি অল্প লোকেই করিয়াছে। মহর্ষি দধীচি অতিশয় শান্ত আর পরম দয়ালু ছিলেন। গঙ্গার ধারে নিজের আশ্রমে থাকিয়া পত্নী প্রাতিথেয়ীকে লইয়া ভগবানের নাম করা, গাছপালার প্রতি যত্ন, সকল জীবে দয়া আর অতিথি আসিলে তাহার সেবা করা, এ সকল ছাড়া তাহার আর কাজ ছিল না। কিন্তু এই নিরীহ লোকটির তপস্যার এমনি তেজ ছিল যে তাহার ভয়ে অসুরেরা তাহার আশ্রমের কাছে আসিতেই থরথর করিয়া কাঁপিত। অথচ দেবতাদিগকে সেই অসুরেরা জ্বালাতনের এক শেষ করিত। কতকাল ধরিয়া যে ইহাদের যুদ্ধ চলিয়াছিল তাহার ঠিকানাই নাই। সেই যুদ্ধে কখনো দেবতারা জিতিতেন, কখনো বা অসুরদিগের নিকট হারিয়া বিধিমতে নাকাল হইতেন। যাহা হোক, একবার দেবতারা নানা রকমের আশ্চর্য আশ্চর্য অস্ত্র সংগ্রহ করিয়া অসুরদিগকে খুবই হারাইয়া দিলেন। তারপর তাহাদের এই চিন্তা হইল যে এই সকল অস্ত্রের কাজ তো ফুরাইল, এখন এগুলোকে কোথায় রাখা যায়? যুদ্ধ করিয়া শরীর অত্যন্ত কাহিল হইয়াছে, এইগুলোকে আর স্বর্গে বহিয়া নেওয়ার শক্তি নাই। সেখানে লইয়া গেলেও হয়তো আবার কোন দিন অসুরেরা আসিয়া কাড়িয়া নেবে। শেষে অনেক ভাবিয়া চিন্তিয়া তাহারা দধীচির নিকট আসিয়া বলিলেন, মুনি ঠাকুর, আমাদের এই অস্ত্রগুলি যদি দয়া করিয়া আপনার নিকটে রাখেন তবে আমাদের বড় উপকার হইবে। আপনার কাছে থাকিলে আর দৈত্যেরা এগুলো চুরি করিতে পারিবে না। এ কথাই দধীচি সবে বলিয়াছিলেন যে আজ্ঞা, অমনি প্রাতিথেয়ী তাহাকে বাধা দিয়া বলিলেন, ওগো, তুমি এই ফ্যাসাদের মধ্যে যাইও না। দেবতা মহাশয়েরা এখন মিষ্ট কথা বলিতেছেন, কিন্তু আমাদের এখানে থাকিয়া যদি জিনিসগুলি নষ্ট হয় বা চুরি যায় তখন ইহারা বড়ই চটিবেন। দধীচি বলিলেন, তাই তো, এখন আর কি করা যায়? যে আজ্ঞা বলিয়া ফেলিয়াছি, এখন তো আর না বলা যাইতে পারে না। কাজেই অস্ত্রগুলি দধীচির আশ্রমেই রহিল। আর দেবতারা তাহাতে যার পর নাই তুষ্ট হইয়া নিজের নিজের ঘরে চলিয়া গেলেন। তারপর এক বৎসর যায়, দু বৎসর যায়, ক্রমে 3.5 লাখ বৎসর কাটিয়া গেল। তবুও দেবতাদের আর কোনো খোঁজ খবর নাই। ততদিনে অস্ত্রে মরিচা তো ধরিয়াছেই, তাহা ছাড়া অসুরদের আবার বেজায় তেজ বাড়িয়া উঠিয়াছে। দিন রাত কেবল ওই অস্ত্রগুলির ওপর তাহাদের চোখ, না জানি কখন কোন ফাঁকে সেগুলোকে লইয়া যাইবে।
তখন দধীচি ভাবিলেন যে দেবতারা তো আসিলেনই না, এখন এই অস্ত্রগুলি যাহাতে অসুরদের হাতে না পড়ে তাহার উপায় দেখিতে হয়। সে বড় আশ্চর্য উপায়। জলে মন্ত্র পড়িয়া অস্ত্রগুলিকে তাহা দ্বারা ধুইবা মাত্র তাহাদের সকল তেজ সেই জলে গুলিয়া গেল। সে জল দধীচি তখনই খাইয়া ফেলিলেন, কাজেই আর কোনো চিন্তার কথাই রহিল না। তারপর দেখিতে দেখিতে অস্ত্রগুলি আপনা হইতেই ক্ষয় হইয়া গেল। তখন অসুরেরা আর কি নিবে? দধীচি সবে এই কাজটি করিয়া একটু নিশ্চিন্ত হইয়াছেন, আর ঠিক সময়ে দেবতাদের অস্ত্রগুলির কথা মনে পড়িয়াছে। এতদিন বাদে এত কাণ্ড কারখানার পরে তাহারা আসিয়া দধীচিকে বলিলেন, ঠাকুর, অসুরেরা তো আবার ভারী মুশকিল বাধাইয়াছে, শীঘ্র আমাদের অস্ত্রগুলি দিন। দধীচি বলিলেন, তাই তো, আপনারা এতদিন আসেন নাই, তাই আমি দৈত্যদের ভয়ে সেগুলি খাইয়া ফেলিয়াছি, এখন কি করি বলুন? তাহা শুনিয়া দেবতারা বলিলেন, আমরা আর কি বলিব, আমরা বলি আমাদের অস্ত্রগুলি দিন, অস্ত্র না পাইলে আর আমাদের বিপদের সীমাই থাকিবে না। দধীচি বলিলেন, সে সকল অস্ত্র তো এখন আমার হাড়ের সহিত মিশিয়া গিয়াছে, এখন না হয় সেই হাড়গুলি নিন। দেবতারা বলিলেন, আমাদের অস্ত্রেরই দরকার, আপনার হাড় লইয়া আমরা কি করিব? দধীচি বলিলেন, আমার হাড় দিয়া অতি উত্তম অস্ত্র প্রস্তুত হইবে, আমি এখনই দেহত্যাগ করিতেছি। কাজেই তখন দেবতারা আর কি করেন? তাহারা বলিলেন, আচ্ছা, তবে একটু শীঘ্র শীঘ্র তাহাই করুন। দেবী প্রাতিথেয়ী তখন ঘরে ছিলেন না, স্নান করিতে গিয়াছিলেন। দেবতারা সেই বুদ্ধিমতী তেজস্বিনী মেয়েকে বড়ই ভয় করিতেন, তাই তাহারা ভাবিলেন যে তিনি ফিরিয়া আসিবার পূর্বেই কাজ শেষ করিতে হইবে। দধীচি যোগাসনে বসিয়া এক মনে ভগবানের চিন্তা করিতে লাগিলেন। দেখিতে দেখিতে তাহার পবিত্র আত্মা দেহ ছাড়িয়া চলিয়া গেল। আজকে এ পর্যন্তই। এর পরবর্তী অংশ আগামীকাল ঠিক সন্ধ্যে 7:30 ভিডিওতে থাকবে, শুনতে ভুলবেন না।